আসসালামু আলাইকুম। তো আমাদের করা খুব কম খরচের মধ্যে সাশ্রয়ী বাজেটের মধ্যে খুব গুছিয়ে পরিপাটিভাবে গ্রামে করা 4টি বেডরুমের পাশাপাশি একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, লিভিং ডাইনিং সহ একটি কিচেন রুম, সামনে দুটি বারান্দা দিয়ে একটি পর্চের ডিজাইন দিয়ে খুব সুন্দর করে আমরা ব্রিক ফাউন্ডেশনের এই বাসাটি নির্মাণ করছি আমাদের একজন সম্মানিত প্রবাসী ক্লায়েন্টের জন্য। তো আপনাদের যাদের ইচ্ছা আছে যে একটি সুন্দর গুছিয়ে পরিপাটিভাবে স্বপ্নের একটি বাসা নির্মাণ করবেন, যেহেতু আমরা এখানে ব্রিক ফাউন্ডেশনের করছি, এটাতে আপনার নিচে বেসমেন্ট, কলাম, বিম এগুলোর কোনো বিষয় নেই, শুধু ছাদ দিতে হবে আপনাকে। আপনি ব্রিক ফাউন্ডেশন দিয়েও ইনশাআল্লাহ খুব সুন্দর করে স্ট্রং মজবুত টেকসই হিসেবে এই বাসাটি নির্মাণ করতে পারবেন। এটি খরচ সাশ্রয়ের জন্য। আর যদি চান আপনি স্ল্যাব এবং শর্ট কলাম, বেসমেন্ট, বিম দিয়ে আপনার বাসাটা নির্মাণ করবেন, আপনি সেটাও পারবেন ইনশাআল্লাহ। তো বর্তমান সময়ে আপনি যদি এ বাসাগুলো নিজেই নির্মাণ করেন, নিজেই মালামাল ক্রয় করে নির্মাণ করেন, আপনার হাতের বাজেট অলমোস্ট 22 লক্ষ, 25 লক্ষ বা 30 লক্ষ টাকার মতো বাজেট থাকলে আপনারা আমাদের এই ডিজাইনটি ফলো করতে পারেন। ভিডিওটি হারিয়ে যাওয়ার আগে আমাদের ইউটিউব চ্যানেলে দেখলে সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজে হলে ফলো দিয়ে রাখুন। আমরা নিত্য নতুন দিন নতুন নতুন video নিয়ে আসবো, সবার মাঝে ছড়িয়ে দিন যেন সবাই উপকৃত হয়।